তবে স্টাম্প ভাঙতে পারেননি। পরবর্তীতে আল আমিন তিনি করিয়ে নিয়েছেন, এ বলে কোনো রান হলো না। বোলার আস্তে আস্তে তার বোলিং এর শেষ প্রান্তে তিনি ফিরে গেলেন। বল করলেন, একটু নিচু হয়েছিল, ড্রাইভ করেছেন, কাভার ড্রাইভ। তবে এই ধরনের রান নেওয়া থেকে অন্তত দলকে জয়লাভ করানো, অর্থাৎ প্রায় নিশ্চিত হয়ে যাচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেসের জয়। কেননা ফ্রেন্ডস পাওয়ার দু হাজার তিন ব্যাচ তাদের পঁচাশি রানের লক্ষ্যমাত্রা জয়ের জন্য, জয়ের বন্দরে নোঙ্গর করতে হলে পঁচাশি রান করতে হবে। ওভারে পরের বল এবারে কিন্তু অফ স্টাম্পের বাইরে, ওয়াইড, অতিরিক্ত আকারে আরো একটি রান। যে কথা বলছিলাম যে রান দরকার এবং বিজয়ের হাসি ফোটানোর জন্য ঠিক সেই ধরনের ব্যাটিং কিন্তু হচ্ছে না ফ্রেন্ডস পাওয়ার দু হাজার তিন ব্যাচের। চার ছক্কার ফুলঝুরি ছড়াতে হবে, মারমার কাট কাট ব্যাটিং করতে হবে, ধুমধুমার ব্যাটিং করতে হবে, সেই কাজটা কিন্তু করতে পারছে না ফ্রেন্ডস পাওয়ার দলের ব্যাটাররা। ওভারের পরের বল আউট সুইঙ্গার ডেলিভারি, বলে ব্যাটে ঠিকভাবে করতে পারেননি, বল চলে গেল উইকেট রক্ষকের গ্লাভসে, এ বলে কোনো রান নেই, ডট বল। দু হাজার দুই ব্যাচ তারা অবশ্য দিনের প্রথম খেলায় জয়লাভ করেছে এবং সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে। ওভারের পরের বল এবং আউট, আরো একটা উইকেটের পতন। নবাগত ব্যাটার জম্পেশ ব্যাটে বলের লড়াইয়ের যে ক্রিকেট মহাযজ্ঞ তারা তৈরি করতে সক্ষম হয়েছে এই উঁচাকিলা উচ্চ মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজে যাবে। তাদেরকে জানাই আরো এক অভিনন্দন এবং অভিবাদন। প্রতি বছরই এই ধরনের টুর্নামেন্ট এবং যার মধ্য দিয়ে প্রতি বছর একটা মিলন মেলার সৃষ্টি হবে সাবেক শিক্ষার্থীদের। বলতে না বলতে ওভারের পরের বল ফরহাদের কাভার ড্রাইভ, বল চলে যাচ্ছে ডিপ এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে সীমানার দিকে, ফিল্ডার রয়েছেন, একটি দুটি রান, দুটি রান সংগ্রহ হলো।